Hello বলো, হ্যালো বলো, হ্যালো এভরিওয়ান, সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। আমরা লাইভে চলে এসেছি, তোমরা সকলে জয়েন করে যাও।
ইনস্টাগ্রাম একটু ঠিক করে দাও।
ইনস্টাগ্রাম হয়ে গেছে, ও লাইভ চলছে কিন্তু,
কোথায় কি?
ভিডিও লাইভ চলছে,
এই তুমি কি যাই হোক, তুমি কি করছো দেখি?
ভিডিও হচ্ছে।
আমি ভাবছি একটু স্ট্যান্ডটা বেশি।
এই মুখ থেকে হাত বের কর। হ্যালো হ্যালো, জয়েন হয়ে যাও সকলে। আবার মুখে হাত।
ওই গ্লাস গরম করতে হবে
হ্যাঁ গরম করে রাখেন,
আর সয়াবিন।
সবই না গরম করে রাখেন।
মেয়েটা আজকে ভালোই পেয়েছে। আমি বাইরে দরজার সামনে দেখছিলাম।
এই যে কি করছো তুমি সোনা? এই যে ওদের জানালায় কি এসছে দেখাই যা। কাপে কি হবে? কাপে কি খাবে? চা? চা খাবে তুমি? চা খাবে? তুমি চা খেয়েছো তো? তুমি চা খেয়েছো না? চা খাওনি? নেবো? কি করবো, চা খাবো? আহ কি ভালো খেতে, তুমি একবার খাও। আহ কি ভালো খেতে, তাই না? সুন্দর খেতে। তো প্রত্যেকে ওই দেখো তো জানালায় কে এসছে, যাও জানালায় কে এসছে দেখে, আগে জানালায় কে এসছে দেখাই। ওই দেখ কে এসছে দেখ। কি করবা? কাঁদতে বসেছে। রাগ হয়েছে তোমার? তুমি রাগ করেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এই যে অন্ধকার বাইরে, অন্ধকার বাইরে অন্ধকার। এই যে আমাদের ঠাকুর। আমার মেয়েগুলোর সঙ্গে বসে বসে গল্প করে শুধু, আহ পা দেয় না, শুধু গল্প করবে। শিব ঠাকুরটাকে তুলে নিয়ে গিয়ে কোথায় কোথায় রাখে, কোলে করে নিয়ে ঘুরে বেড়াবে। হ্যালো, কে কে আছে একটু কমেন্ট করো, আমি তো বুঝতে পারছি না। প্রচন্ড গরম ধরেছে আজকে আবার, বৃষ্টি হবে হয়তো রাতে, কাল তো রথ, প্রতি বছরই বৃষ্টি হয় এই দিনে। ঠিক আছে, ইসি এখন রান্নাঘরে পালিয়েছে।
Hello hello, কে কে আছো অনলাইনে? প্লিজ একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও। যা যা। এটা তো কার পা? এটা কার পা? এটা যা ওইদিকে যা। পালালি কেন? নেমে পালালি কেন তাহলে? যা, নিচে পড়ে যাবি, নিচে পড়ে যাবি। যা ওইদিকে চা খেয়ে আসো, যাও যাও একটু চা খেয়ে আসো, যাও।
এই ডালটা না একটু শক্ত শক্ত আছে দেখো, এই যে আমি ঢেলেছি তো মনে হলো সব গলে গেছে।
সবটা না, খানিকটা,
হ্যাঁ, সবটা না, কিছু কিছু।
কিছু কিছু হলে থাক। ভাল লাগছে? আচ্ছা, ডাল টেস্ট করছে আমার মেয়ে। হ্যাঁ নাও করো, দেখি কেমন লাগছে খেতে।
হ্যাঁ, কর কর।
ডাল টেস্ট করছে, লবণ ঝাল সব ঠিক আছে কিনা। ঠিক আছে? ঝাল হয়েছে মা? ঝাল হয়েছে? আচ্ছা ঝাল হয়েছে।
তো আমিও খাবো।
ডাল টেস্ট করছে, ডালে নুন ঝাল ঠিক আছে কিনা দেখছে চেক করে। ঠিক আছে? লবণ ঠিক আছে? এই যে লবণ ঠিক হয়েছে? ও বাবা, সোনা ঐশা, লবণ ঠিক হয়েছে?
মার দিকে ঘোরো, দিকে ঘোরো।
লবণ ঠিক হয়েছে মা? এইদিকে তাকাও, আমাকে বলো। দেখো তোমরা কেউ পারো এরকম টেস্ট করতে? দেখো, ও বাবা, ঝাল হয়েছে মা? ঝাল হয়েছে?
হুম।
ভালো হয়েছে খেতে? হ্যাঁ, খেতে কি ভালো হয়েছে? ডাল খাওয়া হয়ে গেল। ও শোনা মা,
দাঁড়াও শোনো মা কি করছে। আর একটু আনবো? হ্যাঁ আনবো আর একটু?
আর একটু খাবে? হ্যাঁ, এই পিটুতে ব্যথা করবে।
নেই।
এইদিকে বেরিয়ে গেল। ওরে বাবা,
আর আনবো? হুম, সত্যি সত্যি একটু নিয়ে আসি নাকি? দেখো না, একটু পরে ভাত খাবো তো, থাক।
না আরেকটু পরে ভাত খাইয়ে দেবো তোমাকে, ঠিক আছে? আরেকটু পরে ভাত খাইয়ে দেবো,
দেখো একটু তাকা, আবার একটু হাসি দাও, হাসি দাও একটু। এই যে হুম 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 দেখো দেখো খুঁজছে, নেই না,
আরেকটু পরে আবার খাবে, যাও দিয়ে দাও ঠামিকে, দিয়ে দাও ওটা,
নিয়ে যাও নিয়ে যাই।
ওটা দিয়ে দাও,
দেবে না?
হাতা দিয়ে দাও।
ও হাসে।
আর আছে? হ্যাঁ, বাটিতে করে দেবে একটু? বাটিতে করে দেবে একটু? খাবে? নিয়ে আসবে আর একটু? তাহলে বাটিতে করে একটুখানি দেন একদম।
হুম, নিয়ে আসছি দাঁড়াও।
ঠিক আছে, নিয়ে আসছে ঠামি, এখানে বসো, নিয়ে আসবে এক্ষুনি, এক্ষুনি নিয়ে আসবে ঠামি।
আসছে, নিয়ে আসছে। ওইভাবে না, ছি ছি ছি, জ্বলবে তো। আসছে ঠামি, আসছে, দাঁড়াও নিয়ে আসছে।
কাঁচের বাটিতে কি দেবো?
না না, কাঁচা বাটিতে না।
বাটিতে দেবো।
এই
এদিক তাকা, এরকম বড় বাটিতে দেবো।
হুম, হ্যাঁ ছোট বাটিতে দেন, বড় বাটিতে না, অল্প দেবেন একটুখানি।
কে এসে কে এসে
কিছু হয়নি, ও ডাল খাবে।
আ আ
এই মারে না, ওটা কি বদমাইশি হচ্ছে? এই এই যে ওরকম করলো, কেমন করেছে বিবি? মারবো। এই
দেবো না, দেবো না।
দেখো এরকম একটা দুটো দাঁড়া।
হুম,
তুমি মারছো পিপিকে?
যাও ওইখানে বসো, ওইখানে বসো, গরম, ঠান্ডা করে দিই আমি।
যাও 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 যাও।
ময়াও না, এই শুধু শুধু খাও। ঠান্ডা হোক, ঠান্ডা হোক, দিচ্ছি, ঠান্ডা হোক। এই মারবি না,
তোরা জীবন।
ভলিউম কমাও, ভলিউম কমাও, ভলিউম কমাও, কপিরাইট চলে আসবে আমাদের দিকে। ওই সাউন্ড আসলে এদিকে কপিরাইট চলে আসবে।
হুম, ঠান্ডা করে একটু সাইড করে দাও।
এই
মুখের ওই ভাষা চলে যাবে মনে
বসো বসো বস। এই নে, দিয়েছে তো ঠামি, ঠামি দিয়েছে, খাও। এই দেখ কি দিয়েছে, দেখ, এই দেখ, তাকিয়ে দেখ,
ডাল ডাল দেখো কি
খাও। চা না, হাট, এটা চা বল।
হুম হুম লাইট হুম হুম হুম
হুম, নাও খাও। ঠিক আছে, ঠান্ডা হয়ে গেছে, আর তোমাকে ঠান্ডা করতে হবে না, ঠান্ডা করে দিয়েছি, আর গরম নেই, ঠান্ডা করে দিয়েছি তো, আর পড়ে গেল ঠান্ডা। এইবার মারবো,
হুম একটা কালো কি যেন খাও খাও।
খাও, খা, খাও।
পড়ে যাবে, ঠিক করে খাও। ভলিউম কমাও, ভলিউম কমাও। হুম। খাচ্ছ? খাও। হুম। এই দুই হাত দেয় না, খাও, দুই হাত দেবে না। এ খেতে হবে না, দে দে, খা তাহলে, চুপচাপ খা, ঘাটবি না, খা খা তাহলে দে। আয় হাত ধুবি, আয় আয় হাত ধুবি, আয় হাত ধুবি, আয়, ওঠ, চল নাম, চল হাত ধুতে চল, কলে চল। খাবে না কিছু না, ঘাড় নেড়ে নেড়ে নিয়ে আসো, দাও, এই করো ওই করো সেই করো।
ওই হাতাটাই ভালো ছিল, মানে ওর হাতে নিয়ে যেত।
আহা, এই মেয়েটা না এত নোংরা তা বলার না। এ হাত দে, ওই হাত দে, হাতটা দে, যা যা যা।
করতে নাকি?
ঝাঁটা দিয়ে কেটে দেবো, তা মনে নেই, ভুলে গেছি।
না, আমারই খেয়াল নেই আজ রবিবার।
আমি দিয়েছি তো, তা মনে নেই।
আবার এইবার আবার হাত দিতে যাচ্ছে। উঠিয়ে দাও তোকে। তুমি মারবো এবার, এবার মারবো। দেখি পাতল পাতল, এদিকে সরে আয়, পড়ে যাবি ওইদিকে, পড়ে যাবি, এদিকে আয়,
এই পা দেয় না।
ওইদিকে যা। না সে বললো এই এই ম্যাও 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 ম্যাও। বন্ধ হয়ে গেছে।
তাহলে আমার কাছে দেড়শো টাকা আছে, দুশো আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা থাকবে, লাগবে, তিরিশ টাকা থাকবে আমার।
কিসে
বিরিয়ানি খাবো, ওরা এনে খাওয়াবো
কি খাবে?
বিরিয়ানি,
কত করে?
একশো দশ টাকা প্লেট। যা দেয় দুজনে খেলে পেট ভরে যাবে।
তোর খাওয়াবো তোর।
কোথায়?
বাবলার দোকানের সামনে, ঘোষের দোকানের সামনে, আনন্দপাড়া রাস্তায় যে ঘোষ দোকান, ওই দোকানের সামনে।
হুম, নতুন হয়েছে?
কবে খোলা? কবে থেকে?
কেন, তোমার এখানেও তো আছে।
ওইটা ভালো বানায়। একটা ডিম দেবে, এক পিস মাংস, এক পিস আলু, আর ঠাসে ঠাসে ভাত।
তা তাই তো দেয়।
মুখটা ফেটে গেছে আর কি আর ফাটেনি,
কালকে আড়াইটার সময় যাবো, পায়ে যাবো। ফুস,
একটু নাটক কেমন করে ফেটে যাচ্ছে দেখ।
আধা ঘন্টার মধ্যে বাড়ি।
ভিডিও শেষ হয়নি এখন, হ্যাঁ
লাইভ চলছে।
লাইভ মানে?
লাইভ মানে আমি যতক্ষণ চালাবো ততক্ষণ চলবে।
আচ্ছা না একটু বুঝি কম তো।
হয়নি ইনস্টা
ইনস্টা হবে, দাঁড়াও এটাকে সেট করে নিই।
ওটা আবার কার ফটো?
কিরা?
আপনার বাড়ি কোথায় সেটা হচ্ছে এখন, ওটা আপনার ফটো না।
এই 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 এই
আজকের ঘটনা?
হুম,
এটা আজকের ঘটনা,
ফটো না, ফটো দিইনি।
ঘটনা আজকের, এইটা আজকের ঘটনা।
কোনটা?
মানে আমার বাড়ি কোথায়, কোথায় থাকি, এত
লোকজন না হলে কি করে আসবে আপনার বাড়িতে?
আর লোকজন আসবে কেন?
বাড়ি যাবো।
ওই দেখো রাস্তা, ওই দেখো রাস্তা।
আমি এই সিম এমনি পার করে দেবো, যাবে না, লাইট অফ, উজ্জ্বলরা বাড়ি নেই,
ওই জন্য আসেনি না এখনো।
এই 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 রান্না হয়ে গেছে তোমার?
অন্ধকার। কোথায় গেছে উজ্জ্বল? কোথায় গেছে
রান্না হয়ে গেছে?
ওই কাদের বাড়ি বললো যে রঞ্জিত।
রঞ্জিত? কোন
আপনাদের? ও রঞ্জন, ওই হলো।
রঞ্জন? রঞ্জিত
তোমার রান্না হয়ে গেছে?
না, এখন গান করবো।
আমি যে বলতে পেরেছি এটাই তো অনেক বড় ব্যাপার।
রঞ্জিত একটু দেখ, আমি একটু জল নিয়ে আসি। তুই বলতে পারবি কেন? তুই ফোন দেখছিস।
যাও।
হুম,
নাহলে সকালে যাবো। আছে না ওই ঘরে জল?
ওই ঘরে জল আছে, ওই জল লাগবে না, হাঁড়ি বালতি সব আছে।
তাহলে সকালে যাবো। থাক। দেখেছেন কালকে আপলোড হচ্ছিল না, আজকে ফোনটা একটু চলেছে। এই যে ম্যাডাম।
বৌদি ভুলে গেছিল।